একজন নারীর সৌন্দর্য তো তখনই ফুটে ওঠে যখন একজন নারীর জীবনে আসে সঠিক এবং দায়িত্ববান একজন পুরুষ। একজন পুরুষই পারে একজন নারীর জীবনটা সুখে শান্তিতে ভরিয়ে দিতে, আবার একজন পুরুষই পারে একজন নারীর জীবন নরকে পরিণত করতে। একজন নারীর জীবনে একজন পুরুষের গুরুত্ব অপরিসীম, সেটা বলে ভাষায় প্রকাশ করার মতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সব ভাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যার কাছে ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে দিবেন। দেখেন, টাকা পয়সা কিন্তু কখনো একজন মানুষের জীবনে সুখ শান্তি বয়ে আনতে পারে না। টাকা পয়সা দিয়ে কিন্তু মানুষ মানসিক শান্তিটা কখনো খুঁজে পায় না। সাপোজ একটা উদাহরণ দেখাই, মনে করেন যে আপনার স্বামীর অনেক টাকা পয়সা আছে, কিন্তু সে আপনাকে ভালোবাসে না, সম্মান করে না, রেসপেক্ট করে না, কিন্তু আপনার যখন যা খেতে মন চায় টাকা দেয়, আপনার যা কিনতে মন চায় টাকা দেয়, বা টাকা দিয়ে আপনি বিলাসিতা জীবন পার করতেছেন, সে টাকার মাধ্যমে কি আপনি মানসিক শান্তিটা খুঁজে পাইতেছেন? আমার মনে হয় না। কারণ একজন নারী ভালোবাসার পাগল। একজন নারীর কাছে ভালোবাসা, রেসপেক্ট, সম্মানটাই হচ্ছে মূল বিষয়। টাকা দিয়ে কিন্তু কখনো সেই সুখটা পাওয়া যায় না, আর আমার মনে হয় যাবেও না। আবার আপনি মনে করেন যে আপনার স্বামী টাকা পয়সা নেই, আপনার স্বামী কোনো রকম সংসার চালাতে পারে, যাই হোক তিন বেলা খেতে পারেন, কিন্তু আপনার স্বামী আপনাকে ভালোবাসে, সম্মান করে, রেসপেক্ট করে, সেই সংসারে আপনি দিন শেষে অন্তত মানসিক শান্তিটা খুঁজে পাবেন। আপনার স্বামী যদি আপনাকে ভালোবেসে আগলে রাখে তাহলে টাকাটা ফেক্ট না, টাকার বিষয়টা পরে উঠে আসে। টাকা দিয়ে শুধু আপনি আপনার চাহিদাগুলোই পূরণ করতে পারবেন, কিন্তু মানসিক শান্তি সুখটা সেটা কখনো পাবেন না। একজন ভালো পুরুষ যদি একজন নারীর জীবনে আসে তাহলে আমি মনে করি ওই নারীটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী একজন নারী। অনেক নারী অনেক ভাগ্য করে জন্ম নিলে ভালো একজন পুরুষ তার লাইফ পার্টনার হিসেবে পায়, তার দায়িত্বটা সঠিকভাবে নেয়। কয়জন নারী আজকাল পায় বলেন তো? কয়জন নারী বলতে পারবে যে আমি প্রকৃত সুখী, আমার হাজব্যান্ড সব দিক দিয়ে পারফেক্ট আছে, অন্তত আমাকে দিন শেষে মানসিক শান্তি দেয়? এখনকার যুগে কিন্তু সেটা নাই বললেই চলে। টাকা পয়সা দিয়ে যদি মানুষ সব কিছু করতে পারতো, ভালো থাকতে পারতো, তাহলে মানুষ কখনোই তার স্বামীর কাছ থেকে ভালোবাসা, রেসপেক্টটা চাইতো না। শুধু বলতো যে তুমি আমাকে টাকা দাও, টাকা নিয়ে আমি হ্যাপি। যাই হোক, আমি মনে করি যে যদি আপনি জীবনে সঠিক একজন মানুষ পান, তাই আমি মনে করি আপনার স্বামী যদি আপনাকে ভালোবাসে, রেসপেক্ট করে, সম্মান করে, তাহলে কখনো আপনি টাকার জন্য আপনার স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন না। দেখেন, টাকা কিন্তু মানুষের জীবনে প্রকৃত সুখ এনে দিতে পারে না। আপনাকে দিন শেষে মানসিক শান্তি কিন্তু টাকা দিবে না, সেটা আপনাকে একজন ভালো স্বামী দিবে। এজন্য আপনি আপনার স্বামীকেও সম্মান করবেন, ভালোবাসবেন, আপনিও রেসপেক্ট করবেন, তাহলে দেখবেন আপনাদের সংসারটা অনেক সুখে এবং শান্তিতে কাটবে। প্রতিটা নারী চায় তার সংসারে সুখ শান্তি থাকুক, সে ভালো থাকুক, তার জীবনে সঠিক একটা পুরুষ আসুক। আমাদের সমাজে কিন্তু এমন অনেক নারী আছে যারা শুধুমাত্র একটু ভালোবাসার জন্য, একটু সম্মানের জন্য দিনরাত যুদ্ধ করে, তার সংসারটা টিকে রাখার জন্য অনেক অনেক কষ্ট করে, ধৈর্য ধরে। সেখানে আপনি কেন টাকার জন্য আপনার সুখের সংসারটা নষ্ট করবেন? কেন আপনি আপনার স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন? সে তো ভালো, সে তো আপনাকে সম্মান, রেসপেক্ট সব কিছু দিতেছে। সে না আর্থিক দিক দিয়ে একটু দুর্বল, সেটা মানিয়ে নেবেন। কারণ মানুষের ভাগ্য কখন পরিবর্তন হয় সেটা বলা যায় না। আপনার ভাগ্য একদিন পরিবর্তন হতে পারে। আপনার স্বামী যেহেতু আপনার পাশে আছে, দুজন মিলে যদি পরিশ্রম করেন, দুজনে মিলে যদি সংসারটাকে এগিয়ে নিয়ে যান, তাহলে অবশ্যই একদিন টাকা পয়সা আপনার জীবনে আসবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। অনেক কথা বললাম, আমার কথায় কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।